সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। মৃতরা হলেন সঞ্জয় মার্ডি ছাব্বিশ, বাড়ি শিমুলঝুরি এবং নগেন কিবিস্কু তেইশ, বাড়ি কাঁঠালবনপুর। সম্পর্কে দুজন ভাইরা ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র চার পাঁচ দিন আগে নতুন মোটরবাইক কিনেছিলেন তারা। সকালে জাজিল অঞ্চলের হরিনাথপুর এলাকার শ্বশুরবাড়ি গিয়েছিলেন। সেখানে শ্বশুরবাড়ি এলাকায় ডোবা থেকে মাছ ধরে বুলবুলচন্ডী বাজারে বিক্রি করেন। ফেরার পথে কাতলাপুকুর খাড়ির কাছে স্টানিং কাটতে গিয়ে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা লাগে। এরপর রাস্তার ধারে থাকা নয় তুলিতে দুইজনই ছিটকে পড়ে। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে বুলবুলি চণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক অনুমান, পুলিশের কাছে ধাক্কা লেগেই দুই যুবকের মৃত্যু হয়েছে। ঘটনার গভীর শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারের এবং গোটা এলাকায়।
আমার এখানে দোকান কাতলাপুর খাড়িতে দোকানদারি করছিলাম, যে একটা শব্দ পেলাম, দৌড়ে গিয়ে দেখলাম বাইক পড়ে আছে আর দুটো লোক পড়ে আছে। ভিলেজ পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো, এসে ওদেরকে উঠিয়ে বুলবুলি হসপিটালে পাঠালো। বাইকটা নিয়ে গেল থানাতে।
এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এরা বুলবুলি দিক থেকে জাজলের দিকে যাচ্ছিলো, মাছ বিক্রি করতে গেছিলো শুনলাম।
কি জন্য? কিসে ছিল এরা?
বাইকে ছিল, গাছে।
কোথায় ধাক্কা মেরেছে? দুজনে মারা গেছে?
দুজনেই মারা গেছে পরে শুনলাম।
কটার সময় হয়েছে?
আটটা সাড়ে আটটার দিকে।
কোথায় এটা হয়েছে?
এই সামনে কাতলাপুর খাঁড়ি,
কোন অঞ্চল পড়ে?
এটা ধুমপুর অঞ্চল।
যারা মারা গেছে তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি শিমুলঝুড়ি,
কোন অঞ্চল?
এটা হরিপুর, হরিপুর মনে হয়।
আরেকজনের
একজনের কোটালপুর,
কোন অঞ্চল ওটা?
জাজল অঞ্চল,
আপনার নাম?
শম্ভু
আপনি এখানে দোকানদারি করেন?
দোকানদারি।
এখানে কাঁদছে ওই আর আমি দুই যা হলাম।
মোটর সাইকেল কার? কে কিনেছে মোটর সাইকেল?
মোটর সাইকেল আবার বিটির নামে কিনেছে না সঞ্জয়।
সঞ্জয় কিনেছে মোটর সাইকেল। কবে কিনেছে? কালী পূজাতে।
এটা কয়দিনে কিনেছে সেটা বলতে পারছি না তো। এই তো কয়দিনে কিনে আর বলছে যা জামাই আর তো দিয়ে আসো জামাই।
কখন?
কটার দিকে কটার দিকে এসেছিল সকালে?
পুরনাথপুর থেকে, পুরনাথপুর।
বুলবুলি এসেছিল কি করতে?
হ্যাঁ, মাছ বিক্রি করতে, কতটা মাছ ছিল।
মাছ
বাড়ির বাড়ির মাছ।
হ্যাঁ, বাড়িতে মারেছে না, বাড়ির ওই কান্দর থেকে, কান্দর থেকে নিয়ে এনেছিল মারে আর জড়ো করেছিল।
কেন বা- মাছের ব্যবসা করে নাকি? বাড়িরই
তা বলছে মেলায় মাছ আছে, তাহলে আরতে দিয়ে আসো। এরকম ব্যবসা না, ব্যবসা করতো না।
বিক্রি করে বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ, কে জানি কখন হয়েছে, আসবার সময় না ঘুরবার সময় সেটা জানি না আমরা।
তোমরা কখন জানতে পারলা?
আমরা তো একটু আগে জানলাম, সে জানা মতো চলে আসলাম, আমরা জানেনি আগে থেকে।
তোমার তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হলো সোহাগিনী মার্ডি,
আর জামাইয়ের নাম কি? জামাইয়েরটার নাম?
জামাইয়ের নাম সঞ্জয় মার্ডি।
আর ওই সারুর কি বললা ওর নাম?
লগেন কিছু না কি আছে সেটা বলতে পারছি না।
আচ্ছা, ওর বাড়ি কোথায়? তোমার জামাইয়ের বাড়ি বানপুর।
বানপুর, ওর বাড়ি বানপুর, একাল বানপুর।
আচ্ছা,
আর আমাদের বাড়ি রঘুনাথপুর, আমার জামাইয়ের বাড়ি এখানে
তো তোমাদের বাড়ি থেকে গেছিলো না ওর নিজের বাড়ি থেকে গেছিলো?
ওনাদের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ওটাই।